আস্তে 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 আস্তে। হইতেছে, দাও।
হ্যালো ভিউয়ার্স, পলকিংয়ের আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা মূলত টপিকের কোনো ভিডিও না, টপিকের বাইরে। তবুও দু একজন আমাকে কমেন্টস করেছেন যে বালিতে কিভাবে মোটর বাইক চালাইতে হয়। তো বালুতে কিভাবে বাইক চালাইতে হয় সেটা নিয়ে আমার কোনো টিউটোরিয়াল নাই। অবশ্য এই জায়গায় সেম এই জায়গায় পানিতে কিভাবে মোটর বাইক চালাইতে হয় সেটা নিয়ে একটা ভিডিও টিউটোরিয়াল আমি করেছিলাম। বাট আজকে এখানে আসছি আমি মূলত ঘুরতে। আশেপাশের লোকেশনটা যদি আপনি একটু দেখেন তাহলে একটু লোকেশনটা, এদিকে কাশফুল, এত পরিমাণে কাশফুল যেগুলো দেখার জন্য আজকে আমরা আসছিলাম। আসার পরে এখানে দেখি যে বালু বালু দেখার পরে মনে পড়লো যে বালুতে কীভাবে বাইক চালাইতে হয় সেটা নিয়ে একটা টিউটোরিয়াল আমার করা দরকার, কারণ দু একজন আমাকে কমেন্টস করেছিলেন। সো এটা খুব কঠিন কিছু না, সবাই অনেকে পারে না, হয়তো দু একজনে যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা কি আমি কি বানাচ্ছি সেটা টপিক না, তারা ভিডিও দেখবে। এই তো তাদের স্মরণে আমি আজকের এই ভিডিওটা করতে যাচ্ছি, কি করে বালুতে মোটর বাইক চালাইতে হয়, কি কি বিষয়ে খেয়াল রাখতে হয়। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, বালিতে যদি আপনি মোটরসাইকেল চালাতে যান আপনাকে যে কাজটা করতে হবে, নর্মালি বালির রাস্তাটা কিন্তু অনেক লম্বা হয় না, দেখা যায় চলার পথে হয়তো অল্প একটু জায়গা বালি থাকতে পারে, সেটুকু আপনার যে কাজটা করতে হবে আপনাকে ওভারলোড বাদ দিতে হবে। আপনার পিছনে যদি কোনো পিলিয়ন থাকে, কোনো যাত্রী থাকে, তাহলে আপনি তাকে নামায় দিবেন। প্রথম কাজ হচ্ছে সেটা, আপনাকে সিঙ্গেলে চালাইতে হবে, খুব সাবধানে এটুকু অতিক্রম করতে হবে। তো এক নম্বর কাজ হচ্ছে আপনার লোড পরিহার করে শুধু আপনি একা গাড়িটাকে নিয়ে যাবেন। যদি এটা না করেন, যদি আপনার পেছনে লোক থাকে তাহলে কিন্তু গাড়ির ওজনটা বেশি থাকবে, যেটা বালিতে আপনি পায়ের মাধ্যমে কন্ট্রোল করে শেষ করতে পারবেন না। আপনার কন্ট্রোলের জন্য ওজন আপনাকে কমাইতে হবে, তাহলে আপনি ইজিভাবে পার হইতে পারবেন। তারপরে আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ব্রেক। ব্রেকের দিকে আপনার খুব নজর দিতে হবে, বিশেষ করে সামনের যে ব্রেকটা আছে, হাইড্রোলিক তো কথাই নাই, নর্মাল ড্রাম ব্রেকও যাদের আছে, সামনের ব্রেকটাকে আপনার অ্যাভয়েড করতে হবে, কারণ বালিতে যখন আপনি ব্রেক ধরতে যাবেন তখন আপনার চাকাটা স্লিপ করার সম্ভাবনা বেশি থাকবে। আরেকটা ব্যাপার আমি বলে দিই, সেটা হচ্ছে যখন আপনি বালিতে বা কাদায় ব্রেক করতে যাবেন, মোট কথা হচ্ছে পিছিল কোনো জায়গায় বৃষ্টির সময় যদি ব্রেক করতে যান, সেক্ষেত্রে আপনার চাকাটাকে যতটা সম্ভব সোজা রাখবেন, একদম সোজা রাখবেন। যদি একটু বাঁকানো থাকে সেক্ষেত্রে যদি আপনি ব্রেক করেন তাহলে স্কিড করবে, স্লিপ করে পড়ে যাবেন। সো ব্রেক করার সময় বালিতে অবশ্যই আপনার চাকাটা একদম সোজা রাখতে হবে। প্রয়োজনে গাড়ি কাত করানো থাকবে, বাট আপনি আপনার চাকাটা সোজা রাখতে হবে। সোজা রেখে সে অবস্থায় আপনাকে ব্রেক করতে হবে। আমি দু একটা ব্রেক আপনাকে করে দেখাচ্ছি।
হ্যাঁ, হয়েছে।
এরপরে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার বাইকের উপর আপনার ব্যালেন্সটা করতে হবে কি, দেখুন আমি বাইকের উপর বসে দাঁড়াচ্ছি, ঠিক এইভাবে এইভাবে। আপনি যদি বাইকে বসে এই পা উপরে রেখে ব্যালেন্স করতে চান তাহলে দেখা যাবে যে গাড়িটা কাত হয়ে যাবে। কাত হয়ে গেলে যখন চাকাটা ঘুরতে থাকবে তখন কিন্তু সেই চাকাটা স্লিপ করে ওদিকে, এদিকে কাত করানো থাকলে পেছনের চাকাটা ওদিকে চলে যাবে, আবার এদিকে কাত করানো থাকলে পেছনের চাকাটা ওদিকে চলে যাবে। আপনাকে যেটা করতে হবে, গাড়িটা কাত করানো যাবে না, আপনার দুইটা পাও নিচে রাখতে হবে, পাওয়ার মাধ্যমে আপনার ব্যালেন্স করতে হবে। আপনার মোট কথা হচ্ছে বালিতে, কাদায় বা পিছলা জায়গায় যেভাবে চালাইতে হবে সেটা হচ্ছে আপনার পাও দিয়ে ব্যালেন্স করতে হবে। গাড়ির উপরে যতটা সম্ভব প্রেশার কম দেওয়ার চেষ্টা করবেন, ওজন কম দেওয়ার চেষ্টা করবেন, পায়ের উপরে ওজন থাকবে, প্লাস গাড়িটা সোজা রাখতে হবে, সোজা রেখে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। আপনি যদি কাজ করায় দেন এভাবে এভাবে কাজ করে কর্নারিং নেন, সেক্ষেত্রে আপনার গাড়িটা মাস্ট বি পড়ে যাবে। সো আপনাকে পাও দিয়ে ব্যালেন্স করে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
হয়েছে, এনেই এনেই সিন নেই। কোথায় আসছি?
সৌন্দর্য দৃশ্যটা কিন্তু একবার দেখা দিল, যেহেতু কইছে। আচ্ছা, নদীর দৃশ্যটা একটু পরে এনিমি তুললো না, কইছে কাট করো।